আসসালামু আলাইকুম। এই যে পণ্যটা দেখছেন, এখানে হচ্ছে প্রায় 280 টাকার পণ্য আছে। 100 টাকার একটা 500 গ্রাম টয়লেট ক্লিনার, 100 টাকা দামের একটা টাইলস ক্লিনার, আর 80 টাকা দামের একটা 250 গ্রাম ডিশওয়াশ বার, ডিশওয়াশ লিকুইড। এখানে আছে পণ্য আছে হলো তিনটা। এই তিনটা পণ্য আপনাদের কেনা থাকবে মাত্র 63 টাকা 65 পয়সা। এটা বিক্রি করবেন হচ্ছে 100 টাকা। আমাদের এই প্রাইসটা থাকে হচ্ছে সপ্তাহে একদিন, প্রতি সোমবার মন্ডে মেগা সেলস অফারে এই প্রাইসটা থাকছে। এর বাইরে আপনারা যদি পণ্য কিনেন, রেগুলার প্রাইস হচ্ছে এটার থেকে 5% বেশি। যেই কথার জন্যে আজকের ভিডিওটা শুরু করেছি, একটু আলোচনা করার জন্য আপনাদের সাথে আমার অভিজ্ঞতা থেকে আলোচনা করছি, আমি একটা ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র ব্যবসায়ী, কিন্তু এই ক্ষুদ্র ব্যবসায়ী হওয়ার জন্যেও আমাকে অনেক অনেক পথ পাড়ি দিতে হয়েছে জীবনে, অনেক চড়াই উতরাই পাড়ি দিতে হয়েছে। এই 100 টাকার প্যাকেজ ব্যবসার এই আইডিয়াটা সারা বাংলাদেশে আমি উদ্ভাবন করেছি। বাংলাদেশে যে এসিডিসি লাইটটা আছে, যেটা বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ চলে গেলেও জ্বলে, এই লাইটটা সারা বাংলাদেশে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার পিছনে আমাদের একটা বৃহৎ একটা পার্টিসিপেন্ট ছিল। সারা বাংলাদেশে আমরা যেই একটা RGB DJ light আছে, যেটা লাইট একটা কাজ করে চারটা, এইটা সর্বপ্রথম বাংলাদেশে আমরাই আমদানি করেছি এবং বাজারজাত করেছি। তো এই রকমের অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কাজ করে শরীফ ট্রেডিং কিন্তু আজকে এই পরিসরে। আপনি যদি ব্যবসায়ী অথবা জীবনে সফল হতে চান, চালাকি করা।